বিশ্ব রাজনীতি ও অর্থনীতির বর্তমান বাস্তবতায় অনিশ্চয়তা যেন স্থায়ী রূপ নিয়েছে। যুদ্ধ, ভূরাজনৈতিক উত্তেজনা ও বাণিজ্য দ্বন্দ্ব একসঙ্গে বাজারে চাপ সৃষ্টি করেছে। এই প্রেক্ষাপটে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক হুমকি আবারও আন্তর্জাতিক বাজারে আলোড়ন তুলেছে। এর সরাসরি প্রতিফলন দেখা দিয়েছে স্বর্ণ ও রূপার দামে, যা রেকর্ড উচ্চতায় পৌঁছেছে। যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদের এক বছর শেষ ২০ জানুয়ারি। এই এক বছরে তার অর্থনৈতিক নীতির সবচেয়ে স্পষ্ট বৈশিষ্ট্য ছিল আগ্রাসী সুরক্ষাবাদ ও শুল্ক নির্ভর বাণিজ্য কৌশল। বিশ্লেষকদের মতে, এই নীতির মূল্য দিতে হয়েছে শুধু যুক্তরাষ্ট্রকেই নয়, পুরো বিশ্ব অর্থনীতিকেও। সর্বশেষ গ্রিনল্যান্ড ইস্যুতে অবস্থানগত বিরোধিতার জেরে ইউরোপে ৮টি দেশে পণ্যের ওপর নতুন করে শুল্ক আরোপের হুমকি দেন ট্রাম্প, যা ১ ফেব্রুয়ারি থেকে Denmark, Norway, Sweden, France, Germany, যুক্তরাজ্য, নেদারল্যান্ডস ও ফিনল্যান্ডের পণ্যের ওপর ১০% শুল্ক কার্যকরের কথা রয়েছে। প্রয়োজনে এই হার ২৫% পর্যন্ত বাড়ানোর ইঙ্গিতও দেন তিনি। এই ঘোষণার পর থেকে আন্তর্জাতিক বাজারে নিরাপদ বিনিয়োগ হিসেবে স্বর্ণ ও রূপার চাহিদা বেড়ে যায়। এতে স্বর্ণের দাম প্রতি আউন্স প্রায় $৪,৬৯০ পৌঁছে ইতিহাসের সর্বোচ্চ পর্যায়ে ওঠে। একই সময়ে রূপার দামও বেড়ে দাঁড়ায় প্রতি আউন্স $৯৪ বেশি। অন্যদিকে শুল্ক হুমকির নেতিবাচক প্রভাব পড়েছে ইউরোপের শেয়ার বাজারে। লন্ডন, ফ্রাঙ্কফুর্ট ও প্যারিসের প্রধান সূচকগুলোতে উল্লেখযোগ্য পতন দেখা গেছে। গাড়ি, প্রযুক্তি ও বিলাসপণ্য খাত সবচেয়ে বেশি চাপের মুখে পড়ে, যদিও প্রতিরক্ষা খাতের কিছু কোম্পানির শেয়ারও ঊর্ধ্বমুখী ছিল। বিশেষজ্ঞরা বলছেন, ট্রাম্প প্রশাসনের এই ধারাবাহিক শুল্ক নীতি যুক্তরাষ্ট্র ও ইউরোপের মধ্যে বাণিজ্য সম্পর্কে আরও জটিল করে তুলেছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের মতে, বাণিজ্য উত্তেজনা বাড়লে বৈশ্বিক প্রবৃদ্ধির ঝুঁকিও আরও তীব্র হবে। Fatema Fateh Jan, Jugantor news.